গাইস কত সুন্দর মালটা হইছে, একটা গাছেই দেখো কতগুলা। এই দেখো এখানে এখানে অনেকগুলা গাছ দেখো। এখানে আমের মুকুল হইছে দেখো, অনেক সুন্দর লাগতেছে আমের মুকুলগুলো। দেখো গাইস এগুলো হচ্ছে শরবতের লেবু। দেখো এই যে শরবতের লেবু একটা সিঁড়ি খাই, এগুলো অনেক টক। শরবতের লেবু এটা অনেক টক, দেখি খায়। সবেদা গাছ, এই যে অনেক সবেদা ধরছে। যে এই যে এখানে করমচা গাছ, এই যে করমচা গাছের ফুল, ওটা অনেক সুন্দর। এখানে যেন কোথায় দেখলাম একটা করমচা আছে, এই যে করমচা, এটা লাল হবে তারপরে এটা খাওয়া যাবে, নাহলে খাওয়া যাবে না, নাহলে তিতো।
মিষ্টি খায়া দেখছিলে এটা মিষ্টি এখানে এটা এটা সামনে দাঁড়ানো এই যে এখানে একটা আছে।
না
এই ওইখানে চলো। আরে
এখন খাই, ভালো না তো। দেখো কেমন
দেখি তো,
কেমন
খুব টক,
ভালো কাছে বলো।
খুব টক।
গাছের ভিতরে ধান, মানে টপে ধান হয়েছে, মাটিতেও নেই, যে টপে এই যে ধান হয়েছে, এগুলো চালও হবে। এই যে দেখো পাকিও গেছে। এই যে পরে আছে ডালিম গাছ, মালটা গাছ, তিনটা চারটা মালটা গাছ, ডালিম গাছ বোধহয় দুইটা। জামরুল গাছ, এখন জামরুলের সিজন না দেখে এখনো ধরেনি, এই যে এখনো ধরেনি জামরুল। করমচা গাছ, ব্ল্যাক করমচা গাছ, এই যে এখনো করমচা হয়নি, কিন্তু সেদিন এসে খাইছিলাম করমচা। এটার করমচা তিতো, যেটা পিঙ্ক কালার হয় ওটা মজা। ড্রাগন গাছ, এই যে ড্রাগন, ড্রাগন ধরেনি, হুম, ধরছিল কিন্তু এখন আর ধরেনি। ফুল গাছ ফুল ফুটে নাই, অনেক কলি আসছে। এই যে এখনো গাড়া হয়নি এটা মাটিতে। এই যে এটা কি কালার জানি কি জানি।
কলি
দেখো এদিক দিয়ে ঝাঁকায় ঝাঁকে হয়ে আছে কত সুইট লেমন গাছ। আদিলা অন্তত পক্ষে সুইট লেমন বিক্রি করো,
না, আমার এগুলা হচ্ছে ভালোই থাকে, হুম,
ভালোই থাকবে। এটা কি গাছ বলো এখন যে বললা?
নারকেল গাছ।
এটা বলে নারকেল গাছ, এটা আমিও জানি না এটা কি গাছ। কতগুলো আকাশি মরিচ, এখনো অনেক আকাশি মরিচ আছে, তখন তোমাদের দেখাইলাম না। এখনো কতগুলো মরিচ আছে। আর পাশে তুলসী পাতা, ক্রিসমাস ট্রি, এই যে ক্রিসমাস ট্রির ফুল একটা আছে, অনেক বড় হয়েছে এই ফুলটা, এত বড় ফুল দেখিনি ক্রিসমাস ট্রির। এই যে ফুলটা দেখি খুলি, থাম অনেক পেয়ারা গাছ, লেবু গাছ সব। এই যে লেবু, তারপরে এই যে লেবু, এই যে লেবু, এই যে এইখানে দুইটা লেবু, তারপরে এই পাশে আরও আছে, এই যে বা আকাশি মরিচ, এই যে কাটা গাছ, কাটা মুকুট গাছ। আর এই যে এগুলো সব থেকে বেশি সুন্দর লাগে। এই যে দেখো, এই যে এই যে আরেকটা লেবু গাছ, এই যে আরেকটা কাটা মুকুট গাছ, এই যে এটা ফুল হয়েছে কি সুন্দর সুন্দর ছোট ছোট।
সব থেকে বেশি এটা কাটার মুখ।
এই যে এটা কি গাছ, এটা কি গাছ জানি না। এখানে একটা কি সুন্দর লেবু হয়ে আছে, এটা এটা সব থেকে সুন্দর এখানের মধ্যে। দেখো দেখো তোমরা সব তো পরি। এখন মালটা খাচ্ছি, অনেক মিষ্টি।
চ্যালেঞ্জটা সানফ্লাওয়ার বাই ফারিহা। আর আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন প্লিজ।
টাটা।
টাটা।